আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ইসলামে গান বাজনা কি হারাম এবং কেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য হতে একদল লোক এমন হবে যারা ব্যভিচার, রেশমি বস্ত্র পরিধান, মদ পান এবং বাদ্যযন্ত্র ব্যবহার ইত্যাদি হালাল মনে করবে। এবং কিছু লোক এমন হবে যারা একটি পর্বতের নিকটে অবস্থান করবে এবং সন্ধ্যাবেলায় তাদের মেষপালক তাদের নিকট মেষগুলো নিয়ে আসবে এবং তাদের নিকট কিছু চাইবে, কিন্তু তারা বলবে, আগামীকাল ফেরত এসো। রাতের বেলায় আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করে দিবেন এবং তাদের উপর পর্বত ধসিয়ে দিবেন। বাকি লোকদেরকে তিনি বানর ও শুকরে পরিণত করে দিবেন এবং শেষ বিচারের দিন পর্যন্ত তারা এই অবস্থায় থাকবে। এই হাদিসে উল্লেখ হচ্ছে বাদ্যযন্ত্র হারাম এবং উলামাগণের মধ্যে এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। ইবন আলকাইম রাহিমুল্লাহ তার বই ইগাছাতুল্লাহ ফান এ বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বৈধ মনে করবে, তার মানে তিনি বুঝিয়েছেন এটা অবৈধ, এরপর লোকেরা একে বৈধ বানিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদল লোকদেরকে তিনি বানর ও শুকরে পরিণত করে দিবেন। সাহাবাগণ আরজ করলেন, তারা কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সাক্ষ্য প্রদান করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, এবং তারা সিয়াম ও হজ্জ পালন করে। সাহাবাগণ আরজ করলেন, তাহলে তাদের সমস্যা কি ছিল? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাদ্যযন্ত্র, ঢোল ও নারী সঙ্গীতশিল্পী ব্যবহার করবে। একদিন তারা রাতভর মদপান, হাসি তামাশা করে নিদ্রা যাবে, সকালে আল্লাহর ইচ্ছায় তারা বানর ও শুকরে পরিণত হবে। ইগাছাতুল লাহফান। আল্লাহ তালা কাফেরদের কাবাঘরের চারপাশের ইবাদতের কথা সমালোচনা করে বলেন, এ ঘরের পাশে তাদের জাহেলি যুগের নামাজ তো কিছু শীষ দেয়া ও তালি বাজানো ছাড়া কিছুই ছিল না। সূরা আল আনফাল। ইবনে আব্বাস, ইবনে উমর, আতিয়াহ, মুজাহিদ, আদাহাক, আল হাসান এবং কোয়াতাদাহ রাদিয়াল্লাহু আনহুম উক্ত আয়াতের ব্যাখ্যা করে বলেন, মুকান অর্থ শীষ বাজানো, তাজদিয়াহ অর্থ তালি বাজানো। কুরআন মজিদের অন্য আয়াতে আছে, ইবলিস শয়তান আদম সন্তানকে ধোঁকা দেওয়ার আর্জি পেশ করলে আল্লাহ তালা ইবলিসকে বললেন, তোর আওয়াজ দ্বারা তাদের মধ্য থেকে যাকে পারিস পদস্খলিত কর। সূরা ইসরা। এ আয়াতের ব্যাখ্যায় আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, যে সকল বস্তু পাপাচারের দিকে আহ্বান করে তাই ইবলিশের আওয়াজ। বিখ্যাত তাবেঈ মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইবলিশের আওয়াজ বলতে এখানে গান ও বাদ্যযন্ত্রকে বোঝানো হয়েছে। আল্লামা ইবনুল কাইয়িম রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা বলার অপেক্ষা রাখে না যে যেসব বস্তু পাপাচারের দিকে আহ্বান করে তার মধ্যে গানবাদ্যই সেরা। এজন্যই একে ইবলিসের আওয়াজ বলে আখ্যায়িত করা হয়েছে। ইগাছাতুল লাহফান। বস্তুত গান বাজনার ক্ষতিকর প্রভাব এত বেশি যে তা নাজায়েজ হওয়ার জন্য আলাদা কোনো দলিল খোঁজার প্রয়োজন পড়ে না। এতদ সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিসের মাধ্যমে তা প্রমাণিত।
গান, গায়িকা এবং এর ব্যবসা ও চর্চাকে হারাম আখ্যায়িত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা গায়িকা, দাসী ক্রয় বিক্রয় করো না এবং তাদেরকে গান শিক্ষা দিও না। আর এসবের ব্যবসায় কোনো কল্যাণ নেই। জেনে রেখো, এর প্রাপ্ত মূল্য হারাম। জামে তিরমিজি হাদিস। বর্তমানে গান ও বাদ্যযন্ত্রের বিশাল বাজার তৈরি হয়েছে, যাতে কোটি কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে। মনে রাখতে হবে, এর সকল উপার্জন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস অনুযায়ী সম্পূর্ণ হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, আমার উম্মতের কিছু লোক মদের নাম পরিবর্তন করে তা পান করবে, আর তাদের মাথার উপর বাদ্যযন্ত্র ও গায়িকা রমণীদের গান বাজতে থাকবে। আল্লাহ তালা তাদেরকে জমিনে ধসিয়ে দিবেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহুআনহু বলেন, পানি যেমন ভূমিতে তৃণলতা উৎপন্ন করে তেমনি গান মানুষের অন্তরে নিফাক সৃষ্টি করে। উপরোক্ত বাণীর সত্যতা এখন দিবালোকের ন্যায় পরিষ্কার। গানবাজনার ব্যাপক বিস্তারের ফলে মানুষের অন্তরে এই পরিমাণ নিফাক সৃষ্টি হয়েছে যে সাহাবীদের ইসলামকে এ যুগে অচল মনে করা হচ্ছে এবং গানবাদ্য, নারী, পুরুষের মেলামেশা ইত্যাদিকে হালাল মনে করা হচ্ছে। বিখ্যাত তাবেঈ হজরত নাফে রাদিয়াল্লাহুআনহু থেকে সহিহ সনদে বর্ণিত, তিনি বলেন, একবার চলার পথে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহুআনহু বাঁশির আওয়াজ শুনলেন। সঙ্গে সঙ্গে তিনি দুই কানে আঙ্গুল দিলেন। কিছু দূর গিয়ে জিজ্ঞাসা করলেন, হে নাফে, এখনও কি আওয়াজ শুনছ? আমি বললাম, হ্যাঁ। অতঃপর আমি যখন বললাম, এখন আর আওয়াজ শোনা যাচ্ছে না, তখন তিনি কান থেকে আঙ্গুল সরালেন এবং বললেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলার পথে বাঁশির আওয়াজ শুনে এমনই করেছিলেন। মুসনাদে আহমদ। বিখ্যাত তাবেঈ মুজাহিদ রাদিয়াল্লাহুআনহু থেকেও এমন একটি হাদিস বর্ণিত হয়েছে। বাজনাদার নুপুর ও ঘুমুরের আওয়াজও সাহাবায়ে কেরাম বরদাস্ত করতেন না। এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট করার উদ্দেশ্যে অবান্তর কথাবার্তা সংগ্রহ করে অন্ধভাবে এবং উহাকে আল্লাহর পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। এদের জন্যে রয়েছে অবমাননাকর শাস্তি। সূরা লুকমান আলোয়াহিদি রাদিয়াল্লাহুআনহু। অন্যান্য তাফসির গণের সাথে ব্যাখ্যা করেন যে এই আয়াতে অবান্তর কথাবার্তা বলতে গান সঙ্গীতকে বোঝানো হয়েছে। যে সকল সাহাবাগণ এই ব্যাখ্যা প্রদান করেন তারা হলেন ইবনে আব্বাস, ইবনে মাসুদ, মুজাহিদ, ইকরিমা রাদিয়াল্লাহু। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর শপথ, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, অবান্তর কথাবার্তা হল গান। তাহলে গান ও বাদ্যযন্ত্রের প্রশ্নই কি অবান্তর নয়? নাসাই ও সুনানে আবু দাউদে বর্ণিত আছে, একদিন হজরত আয়েশা রাদিয়াল্লাহুআনহু এর নিকট বাজনাদার নুপুর পরে কোনো বালিকা আসলে আয়েশা রাদিয়াল্লাহুআনহু বললেন, খবরদার, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। অতঃপর তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে ঘণ্টি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুনানে আবু দাউদ মুসলিমে বর্ণিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঘণ্টি, বাজা, ঘুঙুর হল শয়তানের বাদ্যযন্ত্র। সহিহ মুসলিম। মৃদু আওয়াজের ঘণ্টি ঘুঙুরের যদি এই অবস্থা হয় তাহলে আধুনিক সুরেলা বাদ্যযন্ত্রের বিধান কি হবে তা খুব সহজেই বোঝা যায়। সঙ্গীত সম্পর্কে উলামাগণের অভিমত ইমাম ইবনে তাইমিয়া রাহিমুল্লাহ বলেন যে সকল কাজ শয়তানের পথকে শক্তিশালী করে তাদের মধ্যে গান বাজনা শোনা এবং অন্যায় হাসি তামাশা অন্যতম। এটা মুশরিকদের উপাসনার পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ আল্লাহর ইবাদত করেছেন আল্লাহর আদেশ অনুসারে। তাদের ইবাদতে ছিল কুরআন তিলাওয়াত ও জিকর, দুয়া। এমনটা কখনো হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ গান বাজনা শোনার জন্যে সমবেত হয়েছেন এবং যার সাথে তালি বাজানো হতো অথবা ঢোল ব্যবহার করা হতো। শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমুল্লাহ এর কাছে গান বাজনা সম্পর্কে জানতে চেয়ে প্রশ্ন করা হয়েছিল, এটা কি হারাম? আমি শুধু আনন্দের জন্যেই শুনি। রাবাবা এক প্রকার গিটার ও হারানো দিনের গান সম্পর্কে কি বলেন? আর বিয়ে শাদিতে ঢোল ব্যবহার সম্পর্কে? শেখ বিন বাজ বলেন, গান বাজনা শোনা হারাম এবং পাপ। এটা হল সেই কাজ যার ফলে আল্লাহর স্মরণ ও প্রার্থনা থেকে অন্তর দুর্বল করে দেয়। কুরআনের আয়াত এবং সেই মানুষগুলো যারা অর্থহীন কথাবার্তা ক্রয় করে, সূরা লুকমান। এখানে অর্থহীন কথাবার্তা বলতে গান বাজনাকে বোঝানো হয়েছে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু, যিনি একজন বিশিষ্ট সাহাবী, তিনি আল্লাহর শপথ করে বলেছেন এর মানে হল গান। আর গান যদি রাবাবা এর সাথে হয়, উদ গিটার, বাঁশি কিংবা ঢোলের সাথে হয়, তবে তো আরও বেশি হারাম। যে কোনো গান যে কোনো প্রকার বাদ্যযন্ত্র সহকারেই হোক তা হারাম এবং আলেমগণ এ ব্যাপারে একমত। সুতরাং মুসলমানদের এ ব্যাপারে সাবধান হওয়া উচিত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।